বাংলাদেশে কমের পক্ষে ভাই আপনি যেমনি কর না কেন, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ এখন আওয়ামী লীগের পছন্দ করে, আওয়ামী লীগের পরিশোধন চায়। পরিশোধনের কথা হিসাব করলে তো সব দলের পরিশোধন করতে হইব, করছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষের উপর যখন গুলি চালাইতেছিল, মার্চের কালো রাতে যখন ঢাকা শহরে ট্যাঙ্ক নামাইছিল, আজকে যারা বড় বড় কথা কয় না, জামাতরে ডিফেন্ড করে না, তারা ওই সময় ঢাকা শহরে কেউ ছিল না। হুম তারা আশির দশকে চিটাগাঙে জামাতের রক কাটা দেখে নাই, কাটা হাত লয়ে মিছিল দেখে নাই, তারা রাজশাহীতে লতিফ বাহিনীর কাণ্ড দেখে নাই, জানেই না। তারা ইংল্যান্ডে মুসলিম ব্রাদারহুডের লগে মিল্লা কেমনে উগ্রতা ছড়ায় জামাতের, তারা জানে না। উহুম মুরব্বী, উহুম জানে না। তাই তারা কয় জামাত কখনো সন্ত্রাসী করে না। জামাত সন্ত্রাস করছে ভাই, করছে, খালি করে না, পিছন দিক থেকে লেলাই দিছে। সিআইএ বা জামাতের বহুত, জামাতের শিবিরের বহুত একে লিস্টেড করছে সন্ত্রাসী দল হিসেবে, করছে না? করছে, করছে মুরব্বী। উহুম আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা চিন্তাও করবে না। জনগণ খেপলে কোনো কারণে, সেটা বিএনপি হোক, জামাত হোক, চরমোনাই হোক, সব জনগণ যদি মানবিক কোনো কারণে একলগে হয়ে যায়, পাড়ায় মেরে ফেলাইব। এই সমন্বয়কারীরা যদি বেশি বাড়াবাড়ি করে, জনগণ পাড়ায় মেরে ফেলাইব। হম সমন্বয়কারীর তো নয়া নয়া গছাইছে না, মনে করে তারা শেখ হাসিনা নামাইছে দেখা জনগণ মিল্লা তারা নামাইছে, তারা নামায় নাই। উহুম উহুম চ্যাংরা, উহুম চ্যাংরা, সব জনগণ মিল্লা নামাইছে শেখ হাসিনা। সমন্বয়কারীরা যখন জনগণ মিল্লা পাড়া দিব, তখন বুঝবো কে কারে নামায়। আপনারা কোন আওয়ামী লীগে এই পরিবারতন্ত্র শেষ হইতে, এটা তো বিএনপি তো আলটিমেটলি শেষ হইতে হইব, হইতেব না? হইতে হইব, আলটিমেটলি হইতে হইব, যেমনি দেখি না কেন। এই তারেক রহমানই শেষ, জিয়া রহমানের পরিবার, এরপরে আর কেউ মেনে নিব না, মেনে নিব না। তাই আওয়ামী লীগরে ব্যান করলে, আওয়ামী লীগের মতো দল যদি আন্ডারগ্রাউন্ডে যায়, হম সারা বাংলাদেশে ভূমিকম্প হইব। হুম হুম বড় বড় কথা কেন না, বড় বড় কথা কেন না। রাজশাহীতে উনিশশো নব্বই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিছে, হুম তাকে মধ্যে শীর্ষ নেতারা জানে জামাত কি করছিল আশির দশক, জানে না? মুরব্বী, মুরব্বী, জামাতের মুরব্বী, জামাতের মুরব্বী। আজকে আবু সাইদ দেখে আমরা কানছি, হ্যাঁ আবু সাইদ দেখে কানছি না? আর ওই সময় যুদ্ধকালীন সময় একাত্তরে কত আবু সাইদ জীবন দিছে মুরব্বী।
কত বাচ্চা লাশ কুত্তায় কামড়ায় খাইছে। মুরব্বী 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 শফিক রহমান, শফিকুর রহমান মুরব্বী, আমরা কিন্তু জানি যখন সারা বাংলাদেশে মানুষের গুলি চালাইতেছিল আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী, তখন ওই আল বদর আল শামস এগুলোকে মিল্লা কি করছিল? হম চৌধুরী মইনুদ্দিন। হ্যাঁ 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 মুরব্বী, আপনারা যদি রাজনীতি করতে পারেন আওয়ামী লীগ ঠিকই ঘুরে খাড়াইব। আর আওয়ামী লীগ যখন ঘুরে খাড়াইব না, ঠেকাইতে পারবেন না মুরব্বী। আওয়ামী লীগের বাইরে রেখা, রাজনীতির বাইরে রেখা গণতন্ত্র পুনরুদ্ধার হবে না এবং সেই ইলেকশন গ্রহণযোগ্য হবে না, হবে না মুরব্বী, হবে না, হবে না, হবে না। ফালতু কথা কেন না। আপনারা যদি আওয়ামী লীগের সমর্থক হয়ে থাকেন, দেখেন এই ভিডিও নিচেই দেখেন জয় বাংলা ডাক দিই আমি, দেখেন আপনি জয় বাংলা ডাক দিলে দেখেন কয়জন জয় বাংলা কয়। দেখেন সময়ের ব্যাপার, আওয়ামী লীগ ওই আগের জায়গাতেই যাইব, মধ্যে দিয়ে শেখ হাসিনা লেগে একটু বাড়ি খেয়েছে এটাই। আর অগপথে যারা ক্রাইম করছে করছে, আর ক্রাইম খুঁজেন না, সব দলেই কিন্তু কম্বল বাঁচা শুরু হইলে কম্বল খুঁজে পাওয়া যাবে না।